সৌন্দর্য মস্তিষ্কে তৈরি হয়, আয়নাতে নয়। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তারা হলো ভালোবাসা, দয়া, আন্তরিকতা। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। জীবনে ৪টি জিনিস কখনো ভাঙতে নেই। ১. প্রতিশ্রুতি, ২. বিশ্বাস, ৩. মন, ৪. সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। যদি তুমি সত্যি কারো সাথে ভালোভাবে সম্পর্ক বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাহলে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু একটি কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।